নমস্কার, শুরু করছি কবি রতন তনুঘাটির লেখা আকাশ চলো। পরীক্ষা শেষ, এবার হাতে মাসখানেকের ছুটি। বাবা বললেন মাকে ডেকে, এবার চলো উটি। আমি বললাম, না না বাপি, উটি অনেক দূর, এবার চলো সেই যেখানে আকাশ সমুদ্র। কোথায় সেটি? বাবা বললেন, বল না দেখি খুঁজে। আমি বললাম, বলতে পারি এক্ষুনি চোখ বুজে। হাওড়া থেকে লোকাল ট্রেনে মেচেদা নামলাম, সেখান থেকে বাস যাচ্ছে সিঁদুর টিয়াগ্রাম। বাবা বললেন, ও সে তোর ছোট বেশের বাড়ি। আমি বললাম, এই ছুটিতে সেখানে যেতে পারি। বাবা তখন মাকে ডাকলেন, কই গো এসো শোনো, তোলার বাড়ির লম্বা ছুটির মানে নেই তো কোনো। ওরাই যাক না দু ভাই বোনে, আসুক ঘুরে টোরে, ওদের নিতেই ডেকে পাঠাই টোকাই কুমকুরে। বোন বলল, নদী বেরো না, হাঁটু ভর্তি কাদা, আমার যেতে ইচ্ছে তো নেই, যাক না কাদাদা। ওরা যখন ছুটবে মাঠে বিল্টু ও বঙ্কুতে, আমি তখন থাকবো ডুবে ফেলুদা শঙ্কুতে। অনেক টানা পড়েন শেষে ট্রেনের পরে বাসে নেমে দেখি হলদি জলে মেঘেরা ভেসে আসে। একটু পরে তাকিয়ে আমি মেঘগুলোকে খুঁজি। ও মা, ওই তো রঙে রঙে দোল খেলছে বুঝি। লঙ্কা জবার ছোপটা গেল অন্ধকারে ছেয়ে, ছড়া পড়ছে জোনাক পোকার ছোট্ট ছেলে মেয়ে। সকালবেলা ছুট পাই পাই মস্ত বড় মাঠ, মাঠ পেরিয়ে বনে গিয়ে ভূতের ভয় কাঠ। রোদ বৃষ্টি রামধনু আর জ্যোৎস্না লুটোপুটি, দেখতে দেখতে ফুরিয়ে এলো মস্ত বড় ছুটি। সেদিন একা ভাবছি বসে সরুয়ালের ধারে, কলকাতাকে কেউ এভাবে সাজালেই তো পারে। এমন সময় নবীন দাদু বলল ডেকে, কে তোতন নাকি করেছ কি ভাই আমার বাড়ির যেও? আমি বললাম, পরের বার যাবো সময় করে, দু এক টুকরো জ্যোৎস্নাতে আজ পকেট গেছে ভরে। কলকাতাতে অনেক আছে, অনেক ভুড়ি ভুড়ি, আকাশ তো নেই, তাই দুমুঠো আকাশ করছি চুরি। নমস্কার।